নমস্কার বন্ধুরা, Sabita's hessel সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ বানাচ্ছি বেলের পানা। আসুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে বেলের পানা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সবই নিয়ে নিয়েছি। এখানে আছে ভাজা মশলা, লেবু, নুন, চিনি আর আছে আগে থাকতে ভেঙে রাখা বেল। এবার বেলের শাঁসগুলো আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। এরপর আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে এই শাঁসগুলো ভালো করে মেখে নেব। হাতে করে মাখলে জল দেওয়ার পর তরল হতে খুব সুবিধা হয়। তো আমি এবার হাতে করে মেখে নিচ্ছি। এই বেলের পানা আমার মা দুপুরে যখন ভাত খাওয়া হয়ে যেত সবার, তারপরে বানিয়ে রাখতো, আমরা কিন্তু সবাই খেতাম, খুবই ভালো লাগতো খেতে। যখন বেল ভালো করে মাখা হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল। আমি এখানে ফ্রিজের ঠান্ডা জল দিলাম, এখানে আমি বরফের টুকরো দিচ্ছি না। এবার ভালো করে হাতা দিয়ে আর একবার একটু মিশিয়ে নিলাম জলটা দেওয়ার পর। তারপর একটা স্টিলের চুবড়ির ওপর আমি ঢেলে ছেঁকে নেব। আপনাদের কাছে যদি বড় ছাঁকনি থাকে, আপনারা ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন। এবার আমি লেবুটাকেও এই চুবড়ির ওপর চিপে নিলাম, রসটা এই বেলপানার ওপর দিয়ে দিচ্ছি। আমরা তো এখন ফ্রিজে ঠান্ডা জল দিয়ে খাই, কিন্তু যখন আমরা ছোট ছিলাম আমার মা কুঁজোর ঠান্ডা জল দিয়ে এই শরবতটা বানাতো।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর এর মধ্যে কিন্তু কোনো গোটা গোটা নেই। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিনি। একটু বিট নুন হলে আরও বেশি ভালো হয়, তো বিট নুনটা ঘরে নেই সেই জন্য আমি দিইনি, আপনারা বিট নুনটা দিয়ে বানাবেন। চিনি, নুন, লেবু সব দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলা দেওয়ার পর আর একবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি পরে খান তাহলে একটু ফ্রিজে রেখে দেবেন, আমরা এখনই খেয়ে নেব, সেই জন্য ঠান্ডা জলটা মিশিয়ে নিয়েছি। তো বেলের পানা তৈরি শেষের পথে। তো দেখুন কত সুন্দর হয়েছে। এবার পরিবেশন করব, সেই জন্য গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। তো গ্লাসের মধ্যে এবার নিয়ে নিচ্ছি। যাদের পেটের প্রবলেম আছে তারা কিন্তু এই বেলের পানা খেতে পারেন, খুবই কিন্তু উপকার। তৈরি হয়ে গেছে বেলের পানা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।